আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. ভিডিওটি শুরু করলাম সন্ধ্যা থেকেই, কারণ দেখাচ্ছে নিশ্চয়ই আমার কিচেনের অবস্থা দেখতেছেন, একদম নাজেহাল অবস্থা। তবে এই অবস্থা থাকবে না। এই অবস্থা থাকার কারণ হচ্ছে আমি কালকে একটু বাইরে যাব, তো ওই জন্য আজকে ওনার জন্য রান্না করে যাচ্ছি গরুর মাংস ভুনা, আর এই যে মাছ ভাজবো, আর কোথায় ডাল ভুনা করে রেখে যাব সব কিছু। তো এই জন্য আমার কিচেনের সন্ধ্যার এই অবস্থা। আসলে ঘরের মানে স্ত্রীরা বা মারা কোথাও গেলে ঘরের কাজ কিন্তু রান্না থেকে ছুটি নাই। অবশ্য উনি বলেছিল দরকার নাই, কিন্তু খাবে কি, বাইরের খাবার তো উনি একদম পছন্দ করেন না। তো ভাবলাম আমার একটু কষ্ট হলেও ওনার জন্য রান্না করে রেখে যাই, মজা মজা করে খাবে, আর এতে আমার ভালোই লাগবে। বিরক্ত লাগছে না, অনেক কষ্টও লাগছে না, হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে অবস্থাটা দেখছেন এই অবস্থাটা থাকবেও না, একদম সব ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ রান্নাবান্না কমপ্লিট, কিচেনটা মোটামুটি ক্লিন আর কি করেছি। আবার খাওয়া দাওয়া বাকি রয়েছে, এই জন্য এত বেশি ই করি নাই, তবে চুলা টুলা এগুলো মুছে ফেলেছি। সন্ধ্যার চার লিকার বাবুর দুধের জন্য এটা ভিজিয়ে ফেলেছি। আর এই তো ওনাদের কালকের খাবার, এই যে মাংস ভুনা, মাছ ভাজা, আর এই যে ডাল ভুনা, এগুলা ফ্রিজে রেখে যাব, তো খাবে। তা আমরা বাইরে গেলে আমাদের ঘরের পুরুষ মানুষ যদি বাসায় থাকে এগুলো করে যেতেই হয় আসলে। আর পুরুষ মানুষ বাইরে গেলে তো মাশাল্লাহ স্বাধীন, ওরা ওদের রাজ্যে ওরা রানী, আর আমাদের রাজ্যে আমরা মহারানী। সরি, ওদের রাজ্যে ওরা রাজা, আর আমরা আমাদের রাজ্যে মহারানী। মহা, আমরা বাইরেও সামলাতে পারি, ঘরও সামলাতে পারি আলহামদুলিল্লাহ। একটা পুরুষ মানুষ বাইরে গেলে কি এত কিছু করতে পারবে? নিশ্চয়ই না। আসলে মেয়েরা সব পারে, এই জন্য মনে হয় আল্লাহ তো সব বুঝেন, এই জন্য আল্লাহ মেয়েদের পুরুষদের থেকে তিন গুণ সব ক্ষেত্রে অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে সব কিছু। তাই বোকাদের মতো কেউ সমান অধিকার চাইবেন না পুরুষদের কাছ থেকে। তো এই তো আমার কিচেনটা একটু দেখিয়ে দেই। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের সবার জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আবার আমার বাবু, ওরও এখন সামলাতে হবে। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।